হাড় হীম করা ভুতের গল্প। হাড় হীম করা ভূতের গল্পের আজকের গল্পের নাম বড় তান্ত্রিক হওয়ার জন্য নিজ বাবাকে বলি দেয়া। গল্পটি পাঠিয়েছেন রায়হান কবির। তবে চলুন শুরু করি আজকের গল্প। আমি তখন মাত্র ক্লাস 9-এ পড়ি। আমাদের গ্রামটা ছিল একেবারে কুয়াশার মতো মোড়ানো। কোনো একটা জায়গায় মির্জাপুর নামের একটি গ্রাম। বর্ষায় রাস্তা থাকতো না, শীতের সকালে সূর্য উঠত না, আর সবচেয়ে ভয়ঙ্কর, সন্ধ্যা নামার আগে লোকজন বাড়ির বাইরে বের হতো না। আমার বাবা আজিজ মোল্লা, তিনি ছিলেন গ্রামের একজন সম্মানিত ওঝা কবিরাজ। তিনি আয়ুর্বেদিক চিকিৎসা জানতেন, ঝাড়ফুঁক জানতেন, আর গোপনে গোপনে কিছু তান্ত্রিক মন্ত্র চর্চা করতেন। আমার তান্ত্রিক বিদ্যায় আগ্রহ জন্মায় ঠিক তখনই, যখনই আমি এক রাতে বাবার ঘরে লুকিয়ে দেখি তিনি একটা কালো কাপড়ে মোড়ানো বইয়ের পাতা উল্টাচ্ছেন, আর মুখে কোনো এক অজানা ভাষায় কিছু একটা পাঠ করছেন। সেই রাতে আমার জীবনে প্রথম আচমকা কিছু দেখার অভিজ্ঞতা হলো। রাত তখন 2:30। ঝিঝি পোকারা থেমে গিয়েছিল। হঠাৎ বাবার পেছনের দেয়ালে একটা কালো ছায়া পড়ল, একটা উল্টো ঝুলে থাকা মানুষের মতো। মাথাটার নিচে, পা উপরে। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠতে গিয়েও যেন গলাটা চেপে ধরলাম। আর বাবা তখন হঠাৎ চোখ বন্ধ করে বললেন, দেখছিস, ওকে ডাকছিস, সাবধান আসি, তুই এখনো তৈরি না, তৈরি না। তখন আমি বুঝিনি সেই ছায়া আসলে কি ছিল, কিন্তু আমি ভেতরে ভেতরে আকৃষ্ট হতে থাকলাম। এরপর অনেকগুলো সময় কেটে গেল। দশম শ্রেণীর শেষ দিকে বাবা আমাকে প্রথম একটা বিশেষ ঘরের দরজায় নিয়ে যান। গ্রামের সীমানার বাইরে ঝোপঝাড়ে ঘেরা একটা পুরনো টিনের ঘর, চারপাশের মাটি সাদা ছায়ে ঢেকে আছে। একটা পুরনো বটগাছের নিচে সেই ঘরটা ছিল।
ভেতরে ঢুকেই গন্ধে আমার মাথাটা ঘুরে যায়। গোরস্থানের সোদা গন্ধ, ধূপের ধোয়ার, পচা দুধের গন্ধ যেন একসাথে মিলেমিশে ভয়ঙ্কর হয়ে উঠেছে। চারদিকে ছোট ছোট কাটা প্রাণীর খুলি সাজানো, দেয়ালে কালি দিয়ে আঁকা মন্ত্র। বাবা হালকা হাসলেন আর বললেন, তুই যদি সত্যি বড় তান্ত্রিক হতে চাস তবে কোনো একদিন তোর নিজেকে ছাড়িয়ে যেতে হবে। আমি তখনও জানতাম না সে নিজেকে ছাড়ানোর মানেটা কি। এক রাতে বাবা ঘুমের ঘরে ঢুকে আমাকে ডাকলেন, চল এক জায়গায় নিয়ে যাব, কিন্তু তুই যা দেখবি তা কাউকে বলবি না। সে রাতে আমি প্রথম দেখি মানুষের কবর খোঁড়া হচ্ছে। না, আমি ডাকাত ছিলাম না, কিন্তু আমি আর আমার বাবা গিয়েছিলাম এক চুক্তির সাক্ষী হতে। এক বৃদ্ধ লোক, যিনি এক সময় তান্ত্রিক ছিলেন, মৃত্যুর সময় নিজের আত্মা বন্ধক রেখেছিলেন বাবার কাছে, কারণ তার একটা ইচ্ছা ছিল মৃত্যুর পরে তার আত্মা যেন দেহে না আটকে থাকে। তার বিনিময়ে বাবা শক্তি পেয়েছিলেন। সেই কবর খুঁড়ে একটা চামড়া মোড়ানো বাক্স বের করা হলো। ভেতরে একজোড়া অদ্ভুত লাল চোখের ছবি আর তামার ফলকে খোদাই করা কয়েকটা মন্ত্র, যার দিকে তাকালে মনে হচ্ছিল মাথাটা ঘুরছে। বাবা ফিসফিস করে বললেন, তোর জন্য রেখে দিয়েছি, কিন্তু এই জিনিসটা চাইলেও কিন্তু পাওয়া যায় না। এর বিনিময়ে ত্যাগ দিতে হয়, বলি দিতে হয়। এরপর আমি কিছুদিন পর লক্ষ্য করলাম প্রতি রাতে আমি একটা সাদা পোশাক পরা ছেলেকে স্বপ্ন দেখা শুরু করলাম। তার চোখের নিচে রক্ত, গলা কাটা, কিন্তু মুখে একটা অদ্ভুত হাসি। সে বলতো, আশিক, তুই চাইলে পারবি, তবে নিজের রক্ত চাইবি না তো। আমি সেই স্বপ্নগুলো কাউকে বলিনি। শুধু ঘুম ভাঙলে দেখি বিছানায় কাঁচা মাটি ছড়ানো। মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। আমার মা হঠাৎ করেই কথা বলা বন্ধ করে দিলেন। মাঝে মাঝে দেখতাম চিৎকার করছেন আর বলছেন, ওদের ধরে রাখ, ওরা ঘরে ঢুকছে, বট গাছের নিচে থেকে আসছে। ডাক্তার, ওঝা, কবিরাজ সবকিছু যেন ব্যর্থ হয়ে গেল মুহূর্তে। তখন আমি প্রথম বুঝলাম বাবার তান্ত্রিক শক্তি আমার মাকে কাবু করতে পারেনি, কারণ যেটা ঘটেছে সেটা ছিল আমার কারণে। আমি তান্ত্রিক হওয়ার ইচ্ছায় যে অন্ধকার জগতে এগিয়ে যাচ্ছি সেটা আমাদের বাড়িতে ছায়া ফেলতে শুরু করেছে। এক সন্ধ্যায় বাবা আমাকে বললেন, তুই যদি সত্যি ওঝা তান্ত্রিক হতে চাস, এই পথে যদি নিজেকে বিলিয়ে দিতে চাস, তবে তোর নিজের আত্মার অর্ধেককে তো ছিঁড়ে ফেলতে হবে, নিজেকে বিসর্জন দিয়ে দিতে হবে, আর তার মূল্য দিতে হবে শিগগিরই। আমি হাসলাম। আমি প্রস্তুত ছিলাম, তবে জানতাম না সেই মূল্য বাবাই নির্ধারণ করবেন। সেই রাতটার কথা আমি আজও বলতে পারি না। আমি তখন অদ্ভুত এক ঘোরের মধ্যে ছিলাম। শুধু মনে হতো কবে তান্ত্রিক হব। মায়ের অসুস্থতা, বাবার কণ্ঠে সে লুকানো রহস্য, আর আমার নিজের মনের ভেতরে এক অস্পষ্ট শক্তির উতলে ওঠা, সব যেন আমাকে অদ্ভুত এক জগতের দিকে, ভয়াবহ এক জগতের দিকে ঠেলে নিয়ে চলেছিল। বাবা হঠাৎ একদিন বললেন, তুই এখন শক্তি নিতে পারবি আশিক, কিন্তু মনে রাখিস সব কিছুরই মূল্য আছে, সবকিছুই গিভ অ্যান্ড টেকে চলে, মাথায় রাখিস। তুই কিছু পেতে হলে তোকে কিছু দিতে হবে, স্যাক্রিফাইস। শক্তি যত বড়, মূল্য কিন্তু ততটাই রক্তাক্ত হবে রে। আমি তারপরেও বাবার এই কথাগুলো শোনার পরেও প্রস্তুত ছিলাম। আমাকে নিয়ে যাওয়া হয় আবারও সেই পুরনো বট গাছটার নিচে, যেটা ডালগুলো যেন মাটিকে ছুঁয়ে ছুঁয়ে বলছে, এখানেই হবে শেষের সূচনা। বাবা একটা দাগ কেটে বললেন, এটা হলো মৃত্যুর রেখা। এই দাগের ভেতরে যাই আসুক, ভেতরে থাকবি না, আর বাইরেও পালাবি না। একবার ঢুকলে সব দরজা বন্ধ। সেই রাতে আমার তপস্যা শুরু হয়। কোনো মানুষ নয়, আমার চারপাশটা ছিল 7টা পেতনির প্রতিচ্ছবি। তারা আমার সামনে বারবার এসে দাঁড়াতো, ভয় দেখাতো, চুল ছিঁড়ে নিত, কিন্তু আমি কখনো বলিনি। হঠাৎ এক রাতে অদ্ভুত কিছু একটা ঘটনা ঘটল। তপস্যার সপ্তম রাতে আমি একটা স্বপ্ন দেখলাম। আমি মাটির নিচে, যেখানে অন্ধকার ছাড়া আর কিছুই নেই, আর সেখানে বাবার গলা শুনলাম, আশিক, আমার শরীরটা তোর তপস্যার একটা অংশ, চাইলে নিতে পারিস, নিতে পারিস। আমি বাবার এমন কথা শুনে ভয়ে কেঁপে উঠলাম। স্বপ্ন দেখি বাবার গলা কেটে দিচ্ছি আমি। এইটা আমি কি দেখলাম? আমি আমার বাবার গলা কেটে দিচ্ছি, আমার বাবাকে বলে দিচ্ছি। ঘুম পাকার পর দেখি আমার হাতে লাল রঙের কাদা মাটির মতো কিছুটা লেগে আছে, কিন্তু সেই কাদা থেকে কাঁচা রক্তের গন্ধ আসছে, ভয়ঙ্কর সেই গন্ধ। বাবা একদিন বললেন, আজ তোর প্রথম বলি, কেউ জানবে না, কেউ দেখবে না। আমি ভাবছিলাম হয়তো একটা ছাগল বা মোরগের কথা বলছেন, কিন্তু না, এক পিশাচিনীর আত্মা। গ্রামের উত্তর দিকে যে পোড়া ভিটাটা আছে, সেখানে কেউ যায় না, সেখানে সেই ভয়ঙ্কর পিশাচিনী বসবাস করে বলে শোনা যায়। বাবা বললেন, তোকে ডেকে এনে শেষ করতে হবে, না পারলে কিন্তু তুই নিজেই শেষ হয়ে যাবি। আমি তার নাম উচ্চারণ করলাম, হরিণী ধাই, হরিণী ধাই। মুহূর্তে পৃথিবীটা যেন থেমে গেল, বাতাস মুহূর্তে থেমে গেল। গাছে পাখি নেই, কুকুর নেই, শুধু একটা নারীর কান্না। অদ্ভুত সেই কান্নার স্বর। সে কান্না ধীরে ধীরে আমাকে কাছে নিয়ে আসে। আমি তাকে প্রথম দেখি পোড়া ঘরের দরজায় দাঁড়িয়ে থাকা সেই শাড়ির ছেঁড়া হাড় দুটো লাল হয়ে জ্বলছে। সে বলল, তুই যদি আমাকে ছাড়াতে পারিস তবে আমিও তোকে এমন শক্তি দেব যা তুই কল্পনা করতে পারবি না। আমার গায়ে লোম দাঁড়িয়ে গেল, হাত কাঁপতে লাগলো, কিন্তু বাবার কথা মনে পড়ে গেল। আমি মন্ত্র পড়া শুরু করলাম, আর তখনই একটা ঝড় শুরু হলো। ঘর ঘরে বাতাসে আমার চোখ মুখ রীতিমতো খুলে রাখা যায়, এতটা বিভৎস বাতাস হলো। এক ঝলক আলো দেখি সে আমার দিকে রীতিমতো ছুটে আসছে। ঠিক শেষ মুহূর্তে আমি একটা কালো কাঠির ছ্যাঁকা দিয়ে দিই তার গলায়। সে চিৎকার করে মুহূর্তে গায়েব হয়ে যায়। পরদিন সকালে আমি কেমন যেন বোধ হয়ে থাকলাম। আমার ঘাড়ে একটা লাল দাগ যা ধীরে ধীরে আগুনের মতো গরম হয়ে উঠছে। ঘর ঝাপসা দেখছি, কানে কোন কোন শব্দ। তখনই বাবা এসে বললেন, তুই এখন এক পায়ে গেছিস মাত্র, এখন শেষ বলি বাকি আছে। তুই জানিস কার কথা বলছি? আমি স্তব্ধ হয়ে গেলাম। সে দিনটা ছিল শুক্রবার। বাবা নিজের ঘরে বসে ধূপ জ্বালাচ্ছেন, মন্ত্র আওড়াচ্ছেন আর চোখ বুজে বলছেন, আমি প্রস্তুত, আমি প্রস্তুত। ও যদি আসে আমি চাইব ও হয়ে উঠুক। আমিও প্রস্তুত, আমি প্রস্তুত, আমি নিজেকে শেষ করে দিতে প্রস্তুত। পরের দিন সকালে মা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। বললেন, তুই ওকে মেরে ফেলবি না তো? তুই ওকে মেরে ফেলবি না তো? নিজের বাবাকে মেরে ফেলবি না তো? আমি যেন চমকে উঠলাম। আমি বললাম, কে, কি বলছো? মা বললেন, তোর বাবা, ওকে বাঁচা অবস্থায় দেখেছিলাম আমি, কিন্তু তার চোখ ছিল একেবারে সাদা। ওর বুক ভেদ করে তুই দাঁড়িয়েছিলি, রক্তমাখা হাত দিয়ে দা হাতে দাঁড়িয়েছিলি। আমি নিজে দেখেছি, স্বপ্নে দেখেছিলাম। আমি আর দাঁড়িয়ে থাকতে পারিনি। সেই রাতে আমি আবারও সে বট গাছের নিচে চলে যাই একা একা। তখনই হঠাৎ গাছের মাথা থেকে একটা ছায়া নেমে আসে। সে বলল, তোর বাবা তোর শক্তির সর্বশেষ বাধা। তুই যদি চাস তাহলে আমরা তাকে নিয়ে যাব, কিন্তু তুই চাইলে তুই নিজেই করতে পারিস সে বলি। আর নিজের বাবাকে আমাদের নামে বলি দেয় সর্বশ্রেষ্ঠ তপস্যা।
আমি কিছুই বলিনি। কিন্তু পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বিছানার পাশে বাবার ছবি, তাতে লাল কালিতে লেখা, বলি দে, বলি দে, বলি দে। সেই রাতে আমি বাবাকে বলি না দিয়ে পারবো কিনা জানি না, তবে একটা জিনিস নিশ্চিত হলাম, আমি আর আগের মতো আমি নেই, আমি যেন বদলে গিয়েছি। আমি আসি, কিন্তু আমি এখন তপস্যার আগুনে পোড়া এক অশুভ আত্মার প্রতিনিধি করছি। আর আমাকে সিদ্ধান্ত নিতে হবে, শক্তি চাই নাকি রক্ত চাই, বলি দেব নাকি দেব না। রাত তখন প্রায় 2টো বাজে। বটগাছের পেছনে সে পোড়া ভিটা, যেখানে আমি আগেও এক পিশাচিনী আত্মাকে বলি দিয়েছিলাম, সে জায়গাটা এখন আমার জন্য নির্ধারিত বলির স্থান। কিন্তু এবার বলির জন্য কোনো আত্মা নয়, আমার নিজের বাবা। এইটা কিভাবে আমি করব? আগের রাতে আমার মা আবারও এক অদ্ভুত কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তোর গলা কেমন যেন হয়ে উঠেছে আশিক, তুই তোর বাবাকে পুড়ে ফেলবি নাকি? হ্যাঁ? আমি মাথা নিচ করে বললাম, না মা। কিন্তু মন জানতো আমি সেই পথেই চলছি। কেমন যেন একটা মায়া জালে আটকে গিয়েছিলাম। আমার বাবাও আমাকে সে মায়া জালেই বারবার নিয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে আমার সাথে, এটা আমি কিভাবে করবো? আমি নিজের বাবাকে বলি দিয়ে তান্ত্রিক হব, আর আমার বাবাও সেটা মেনে নিচ্ছে, এটা কিভাবে হচ্ছে? পরদিন সন্ধ্যায় বাবা নিজে এসে বললেন, তুই প্রস্তুত তো আসি? আমি বললাম, কিসের জন্য? আমার শেষ পরীক্ষার জন্য, শেষ বলি। বাবা হালকা হাসলেন। তার চোখে ভয় ছিল না, এক প্রকার ঠান্ডা আত্মসমর্পণের একটা ব্যাপার ছিল। রাতে বটগাছের নিচে আমি, বাবা আর দুজন তান্ত্রিক সহচর, যারা বাবার পুরনো শিষ্য ছিল, তারা আগুন জ্বালিয়ে একটা বৃত্ত আঁকল। আমি মন্ত্র জপ করতে করতে বৃত্তে প্রবেশ করলাম এবং তারপর বাবাও ভেতরে এলেন। আমার সামনে রাখা ছিল একটা রূপার দা, গায়ে লাল কাপড় জড়ানো, গন্ধ ছিল দারুণ পচা রক্তের মতো। বাবা চোখ বুজলেন আর বললেন, তুই চাইলে আজ সব পেয়ে যাবি, সমস্ত শক্তি তোর হবে। এতদিন আমি যা রেখেছি, কিন্তু মনে রাখিস, এই শক্তি ভালোবাসতে জানে না। তুই আমাকে পারবি না, তুই আমাকে উৎসর্গ করবি, আমি প্রস্তুত আছি। তুই আমাকে উৎসর্গ করলে অসীম ক্ষমতার অধিকারী হবি, যা আমি এতদিন ছিলাম। আমার বেঁচে থেকে আর লাভ নেই। অনেক অনেক কিছু করেছি আমি আমার জীবনে, এখন শান্তিতে মরতে পারবো।
আমার শরীর বাবার কথায় যেন কাঁপতে শুরু করলো। দাটা হাতে তুলে নেই, কিন্তু বাবার দিকে তাকাতে পারছিলাম না। আমার চোখের সামনে ভেসে উঠেছিল সেই সব রাতের দৃশ্য, যখন আমি বাবার মন্ত্রজপ দেখতাম, যখন আমি প্রথম ভয় কেঁপে উঠতাম, যখন বাবা আমাকে বলেছিলেন, তোর মধ্যে আমার চেয়ে বেশি আছে সেই শক্তি, আমি তোর ভিতরে দেখছি অসীম ক্ষমতার অধিকারী। বাবা তখন বললেন, তুই যদি না পারিস তাহলে আমি নিজে নিজের গলা কেটে বলবো, কারণ আমাকে যেতে হবে। আমি চুক্তি করেছিলাম, আমাকে যেতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ আমি জানি আমার রক্ত ছাড়া তোর পথ খুলবে না, আর আমাকে তো যেতেই হবে, কিচ্ছু করার নেই। ঠিক তখন আগুনের বৃত্তের বাইরে একটা ছায়া এসে দাঁড়ায়। মা, তিনি কাঁদতে কাঁদতে চিৎকার করে বললেন, আশিক, যা করছিস থেমে যা, সারা জীবন এই বাবা তোকে বড় করেছে, তুই পিশাচ হয়ে যাচ্ছিস। আমি কাঁদতে কাঁদতে দা ফেলে দিই, কিন্তু সেই মুহূর্তে হাওয়ার একটা ধাক্কা লাগে আমার ঘাড়ে। আমি মাটিতে লুটিয়ে পড়ি, আর তখন বাবা নিজের গলায় নিজে ছুরি বসিয়ে দেন। সবকিছু যেন মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। এটা আমি কি দেখলাম? বাবা আত্মহত্যা করলেন। বাবা ধীরে ধীরে পড়ে যান আগুনের বৃত্তের মাঝে। তার চোখ খোলা, তবু শূন্য, ঠোঁটে হালকা হাসি। রক্ত আগুনে ঝরে পড়ে যাচ্ছে, আর সেই রক্তের বৃত্তের মাঝখানে যেন আলোয় আলোয় বারবার ফুটে উঠছে। আকাশ কালো হয়ে গেল, পিছনে বটগাছ ডালগুলো যেন চিৎকার করে কাঁদতে থাকে। আমার শরীর মুহূর্তে জমে গেছে, আমি হাঁপাচ্ছি, কান্না আসছে না, চিৎকার যেন আটকে গেছে গলায়। আর তখন একটা পুরনো সহচর আমার কানে মুখ এনে ফিসফিস করে বলল, তুই এখন পূর্ণ, আজ থেকে তুই আশিক নয়, তুই অনেক অনেক অলৌকিক শক্তির অধিকারী হলি। তোর বাবা বলি দিয়েছিলেন, আজ তিনি আজ বলি হলেন, নিজে নিজেকে বলি দিলেন তোর জন্য। মাথায় রাখিস, এই স্যাক্রিফাইস কোনোদিন ভুলবি না, কোনোদিন না। বাবার দেহ কবর দেওয়া হয়নি, তাকে মাটি নয় আগুনে সঁপে দেওয়া হয়, কারণ তিনি নিজ ইচ্ছায় বলি হয়েছেন। এমন মানুষকে মাটি গ্রহণ করে না, এমনই কথা বলেছিলেন বাবার শিষ্যরা। বাবার শিষ্যের কথায় বাবার মৃতদেহটাকে আগুনে পোড়ানো হয়। আমরা তাকে সেই পোড়া ভিটাতেই পুড়িয়ে দিই এবং নিভে গেলে আমি বাবার গলার হার তুলে নিই। তখন থেকে আমি সেই হারটা গলায় ঝুলিয়ে রাখি, যেমন আগেকার তান্ত্রিকরা করত। আজ আমি বড় তান্ত্রিক, মানুষ আসে, মাথায় হাত দেয়, রক্ষা চায়, বলি দেয়, কিন্তু আমি জানি এই শক্তি একটা অভিশাপ। আমার বাবা এই অভিশাপ নিয়ে বহু বছর বহু বছর কাটিয়েছেন। এই জন্যই তিনি যখন আর পারছিলেন না, তখন এই অভিশাপ থেকে মুক্তি পেতে তিনি নিজে নিজেকে সঁপে দিলেন শয়তানের নামে, আর সমস্ত শক্তি আজ আমার কাছে। আমি অনেক কিছু পেয়েছি, তবে হারিয়েছি যা, তা কোনোদিন ফেরত পাবো না। নিজের পিতা তিনি বলেছিলেন, শক্তির চূড়ান্ত বিনিময়ে নিজেকে হত্যা নয়, নিজেকে কারো কাছে উৎসর্গ করতে হয়, নিজেকে বলি দিতে হয়। তিনি তাই করেছেন, আমিও তাই করেছিলাম। আজ মাঝরাতে ঘুম ভেঙে দেখি কোনো একটা ছায়া দাঁড়িয়ে আছে ঘরের কোনায়। সে ছায়া আমার দিকে তাকিয়ে হাসছে, আর চোখে আগুন জ্বলে উঠছে। কখনো কখনো মনে হয় বাবা ফিরে আসবেন, তবে মানুষ হিসেবে নয়, পিশাচ রূপে। এই কাহিনী আমার নিজের। অনেকেই বলবেন গাঁজাখুরি, অলীক কল্পনা, কিন্তু আমি জানি একজন মানুষ কিভাবে পিশাচ হয়ে উঠতে পারে। তার চেয়ে বড় বাস্তবতা আর কিছু নেই। আমি আশিক রহমান এখানে শেষ করছি হাড় হীম করা ভূতের গল্পের এই গল্পটি। আশা করি গল্পটি ভালো লাগলে পড়ে শোনাবেন ভৌতিক কথায়। অ্যান্ড এক্স্যাক্টলি তাই আমরা কিন্তু শুনে ফেললাম হাড় হীম করা ভূতের গল্পের আজকের গল্প, নিজের বাবাকে বলি দিয়ে কালো জাদু শেখা বা তান্ত্রিক হয়ে ওঠা। আশা করছি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। জানতে চাই কেমন লেগেছে গল্পটি, কমেন্টে বেশি বেশি করে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি জেফ্রি খান, দেখা হবে কালকে নতুন কোনো গল্পে। আসসালামু আলাইকুম।